我也是。好。

আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি আমরা দেখতে পাচ্ছি আমাদের গুরহামাদের ক্যাম্পে উপস্থিত হয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের সম্মানিত ধর্ম বিষয়ক উপদেষ্টা বিশ্ববরেণ্য ইসলামিক স্কলার বাংলাদেশের বিশ্ব মুসলিমের হৃদয় স্পন্দন আল্লামা ডক্টর আফম ও খালিদ হুসাইন হাবিদ হমলা ভদ্রতের সফরনামার গুরুত্বপূর্ণ কিছু সময় আমাদেরকে দান করেছেন কৃতজ্ঞতা আদায় করছি সবাই বলেন আলহামদুলিল্লাহ আমি শুরুতে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি অন্তর্বর্তীকালীন সরকারের সম্মানিত ধর্ম বিষয়ক উপদেষ্টা আল্লামা ডক্টর আফম খালিদ হোসেন হাফিজুল্লাহকে বদর আদায় করি যে আজকে এখানে ত্রাণ বিতরণ কর্মসূচিতে হাজির হতে পারলাম এটা আল্লাহ তালা সুখে আদায় করি আর আপনারা যারা বিভিন্ন ত্রাণ নগদ অর্থ শুকনো খাবার জোগাড় করে বন্য দুর্গতদের পাশে দাঁড়িয়েছেন এটা একটা পবিত্র আবাদ এটা একটা জনকল্যাণ কাজ মানবিক কাজ আপনাদের সাথে আমিও শরীর হতে পারে আল্লাহ তালা সক্রিয় আদায় করি আপনারা এখানে একটা ক্যাম্প করে কাজ চালিয়ে যাচ্ছেন এটা অব্যাহত থাকবে এবং ওলামাই গ্রাম ওলামা মুসাহে কায়মা পরিষদ সহ বিন্দার মুসলমানরা যে দুঃখী মানুষের পাশে আছে এটা তার প্রমাণ অতীতেও আমরা দেখেছি যখন করুণায় মানুষ আক্রান্ত হয়েছে ওলামাই গ্রাম মাঠে ছিলেন তাদের উদ্ধার তাদের চিকিৎসা তাদের তাফন কফন এই কুমিল্লা নোয়াখালী পরশুরাম সমস্ত এলাকায় অত্যন্ত ক্ষতিগ্রস্ত ওলমাই গ্রাম জনগণের পাশে আছে আমি আপনাদের মোবারকবাদ জানাচ্ছি ধন্যবাদ জানাচ্ছি এবং গরিব মানুষের দুঃখী মানুষের পাশে দাঁড়ানোর জন্য আপনাদের মোবারকবাদ জানাই একথা বলে শেষ করলাম আচ্ছা আরেকটা কথা হচ্ছে কেবল মুসলমান নয় কিন্তু বৌদ্ধ খ্রিস্টান সব ধরনের মানুষকে আমরা সাহায্য করছি এখানে কোনো ধরনের একটু এখানে আছে এখনেই মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাইকে আমরা দেব ফাউন্ডেশন ক্যাম্প আছে আরেকটি ऑर्गेनाइजेशन বিভিন্ন tata করে আমরা পৌঁছে দেবো আমরা এখানে আজকে তিনটা জিনিস দিবো একজনকে একটা শুকনো খাবার দিব তারপর চাল ডাল পেঁয়াজ দিব বাড়ি খাবার দিব তার সাথে আমরা কিছু দৈনন্দিন খরচের জন্য আমরা নগদ অর্থ প্রদান করব আমি প্রথমে আসার জন্য অনুরোধ করছি মোহাম্মদ সাব্বির হোসেন মোহাম্মদ সাব্বির হোসেন তাকে আসার জন্য অনুরোধ করছি ডক্টর আফম খালিদ হোসেন হাবিদ আল্লাহর হাত থেকে

আক্তার কে একটু দ্রুত আসেন মাহমুদা আক্তার কে আসার জন্য দ্রুত অনুরোধ করছি সাজরা আক্তার দেন

আমরা জানি আমরা জানি যে অন্তর্বর্তীকালীন সরকারের সম্মানিত ধর্ম বিষয়ক উপদেষ্টা আল্লাহ ডক্টর আফম খালিদ হোসেন আফিদ তার খুব ব্যস্ত এবং তার শিডিউল আমরা প্রায় আজকেই পাঁচ হাজার আমরা শুভেচ্ছা ভালোবাসা বিনিময় করবো বন্যার্থদের সাথে আমাদের জাতীয় মাসে জন্ম পরিষদের পক্ষ থেকে আমাদের গাজী আকুপের তাকুয়া ফাউন্ডেশন থেকে সম পর্যায়ে প্রায় দেওয়া হচ্ছে তো আমাদের শাহের যেহেতু লম্বা ব্যস্ত শিডিউল রয়েছে আমরা বাকিগুলো আমরা দিয়ে দিব এখন সমাপনী সংক্ষিপ্ত কথা বলার জন্য আমরা শাহকে অনুরোধ করছি আলহামদুলিল্লাহ জাতীয় অলমা মশাই কায়ন্দ পরিষদ ব্যবস্থাপনায় আমরা মুসলমান

আপনাদের সৌজবৃতি কামনা করি বিভিন্ন মানুষের পাশে আমরা আছি এবং আমরা থাকব ইনশাআল্লাহ আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাই अर्चन फाउंडेशन पाकन फाउंडेशन कमिटी